Hello guys, welcome to my channel Atcooked. আমি আজকে নিয়ে চলে এসেছি ডিম কষা রেসিপি। ডিম কষা রেসিপি কিন্তু খুবই সহজ এবং আমি এটা সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি, এজন্য আপনারা দেখে নিন। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নেব একটা হাঁড়ি। ডিমগুলি সিদ্ধ করার জন্য আমি এতে জল দিয়ে দিচ্ছি হাঁড়িটায় পরিমাণ মতো। আমি যটা ডিম দেব তত অনুযায়ী আমি জল দিচ্ছি। তারপর আমি ডিমগুলিকে আস্তে আস্তে দিয়ে দেব, কারণ আমাদের খুবই অল্প অল্পভাবে রাখতে হবে, খুবই আস্তে, নাহলে ডিমগুলি ফেটে গেলে ফের ফোটার সময় ডিমগুলি খারাপ হয়ে যেতে পারে আকারে। তাই আমরা আস্তে আস্তে ডিমগুলিকে দিয়ে দিচ্ছি। ডিমগুলি দেওয়া হয়ে গেলে আমরা এবারে সিদ্ধ করার ওয়েট করব, যাতে আমাদের ডিমগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে আসুক। তখনই আমরা ডিমগুলিকে খোলা ছাড়াবো। আমি এখানে ডিমগুলি ছাড়িয়ে নিয়ে নিয়েছি এবং আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, যাতে ডিমগুলিতে একটু হলুদ হলুদ কালার আসে। হলুদ গুঁড়োটি দেওয়ার পর আমরা একটু নাড়াচাড়া করে নেব, যাতে হলুদটা পুরো ডিমেতে মেখে যায় ভালোভাবে। আমরা এখন নুন দেব না, কারণ নুন আমরা শুধুমাত্র রান্নার সময়ই দেব। এখন ডিমে নুন দিলে কিন্তু তেলটাই নুন হয়ে যেতে পারে, যেটাই আমরা ভাজবো। তা আমি এখানে নুন দিচ্ছি না। আমরা ডিমটিকে রেখে আমরা একটা প্যান নিয়ে নেব এবং এতে সর্ষের তেল দিয়ে দেব। আমি এখানে মশাল তেল ইউজ করেছি, তোমরা যে কোনো সর্ষের তেল দিতে পারো। এখানে মশালটা দেওয়ার পরে আমরা ওয়েট করব তেলটা একটু গরম হয়ে যাওয়ার। তারপর আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলিকে দিয়ে দেব। আমি তোমাদের বলে দিই, ডিমগুলি ভাজার আগে লক্ষ্য করবে যে ডিমগুলির গায়ে একটু হালকা হালকাভাবে চিড়ে দিতে হবে, নাহলে ডিমগুলি ভাজার সময় কিন্তু ফাটলে চোখে মুখে কিন্তু তেলটা পড়তে পারে আর ক্ষতি হতে পারে। তাই জন্য আমরা একটু গাগুলি চিড়ে চিড়ে দেব। তা যাই হোক, এবার কিন্তু আমরা নাড়াচাড়া করব ভালোভাবে, ডিমটাকে ভেজে নেব নেড়ে চেড়ে। ডিমটা যতক্ষণ না আমাদের ব্রাউন হয়ে আসবে, একটা ভাজার একটা কালার দিয়ে দেবে, ততক্ষণ আমরা ডিমটাকে ভাজতে থাকবো। আমাদের ডিমটা ভাজা কালারে চলে এসছে এবং আমি একটা পাত্রে তুলেও নিয়েছি ডিমটাকে। ডিমটাকে আমি তুলে নিয়েছি কিন্তু। এরপর আমরা দেব একটি প্যানে সর্ষের তেল। যেই সর্ষের তেলটা ভাজার সময় দিয়েছিলাম সেই সর্ষের তেলটাই আমরা ইউজ করছি। এখানে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণের ডিম হবে তোমাদের ততটা পরিমাণের পেঁয়াজ দিতে হবে। একটা কথা মনে রেখো, যখন আমরা কষা করি তখন কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দরকার থাকে, কারণ যেটা আমাদের ঝোল হয়, যেটা আমাদের কষার ঝোল হয়, সেই ঝোলটা পেঁয়াজের দ্বারাই বেশি হয় এবং ঘন হয়। পেঁয়াজটা যত বেশি দেবে ঘন হবে ঝোলটা ততটাই।
পেঁয়াজটি ভাজতে ভাজতে একটু ব্রাউন ব্রাউন হালকা আসলেই তারপর আমরা দিয়ে দেবো এখানে টমেটো। আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিয়ে তারপর আরও ভালোভাবে সেটাকে নাড়াচাড়া করে ব্রাউন কালারে আনতে হবে, যাতে তরকারিটা একটু টেস্টি হয় আমাদের। আমি এখানে নাড়াচাড়া করছি অনেকক্ষণ ধরেই, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে পেঁয়াজটা বা টমেটোটা দুটোই। পেঁয়াজটা আমাদের দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমি যেরকমভাবে নাড়াচাড়া করছি তোমরাও সেম এরকমভাবেই করবে। নাড়াচাড়া হয়ে গেলে ব্রাউন কালার চলে আসলে আমি হলদি দিয়ে দিচ্ছি। তারপর আমরা দেব জিরে মরিচ গুঁড়ো। জিরে মরিচ গুঁড়ো দেওয়ার পর আমরা দেব লাল মরিচ গুঁড়ো। তারপর আমরা দেব নুন, পরিমাণ মতো স্বাদ মতো আপনারা দেবেন। তারপর আমরা একটু ধনে গুঁড়ো দিয়ে দেব লাস্টে। সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে তারপর আমরা নাড়াচাড়া করব, সেটাকে কষবো, যেটা আমরা কাই বানাবো, ঘন কাই। তো আমাদের কাই বানানোর জন্য ভালোভাবে সেটাকে নাড়াচাড়া করতে হবে এবং আমরা নাড়াচাড়া করব সেটাকে। নাড়াচাড়া করতে করতে দেখবেন কাইটা আমাদের হয়ে আসছে এবং হালকা হালকা পুড়েও যাচ্ছে। যখন আমরা হালকা হালকা পুড়ে যাবে তখন আমাদের হালকা অল্প পরিমাণের একটু জল দেব এবং ফের নাড়বো সেটাকে, ভালোভাবে কষবো সেটাকে। তারপর জল দিতে দিতে আপনারা দেখতে পাবেন যে কাইটা প্রচণ্ড ঘন হয়ে এসেছে। যখন আমরা জল দিয়ে দিয়ে বারবার সেটাকে কষি তখন কাইটা কিন্তু খুবই ঘন হয়ে আসে এবং আমারও এই কাইটা ঘন হয়ে এসছে এবং কাই থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে এবার জল দিয়ে দিচ্ছি আমি ফোটানোর জন্য। জল দিয়ে এখানে আমি তারপর ডিমগুলি আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেব। ডিমগুলি আমি একটা একটা করে সব দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে জোরে করে আমি দশ মিনিটের মতো বা আধ ঘন্টার মতো সেটাকে রাখব। আমাদের থার্টি মিনিটের মতো সেটাকে আমরা রাখছি এবং রাখার পরে আমি এই ঢাকনাটা যখন খুললাম তখন দেখো যে ডিমটা কতটা সুন্দর হয়েছে এবং আমাদের যে ঝোলটা সেই ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। তারপর এই ডিমটি আমি ভালোভাবে একটা সার্ভ করে নেব বাটির উপর বা প্লেটের উপর। আমি এখানে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমরা ডিমটাকে সার্ভ করে নেব। একটা একটা করে ডিম দিয়ে আমি সার্ভ করছি। যতক্ষণ আমি সার্ভ করছি আমি তোমাদের বলে দিই, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড এখানে আমার ডিম কষা রেসিপিটা দেখতেই পাচ্ছ কতটা অপূর্ব হয়েছে।